আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ সোমবার আটই রবিউল আউয়াল চোদ্দশত সাতচল্লিশ হিজরি, সতেরোই ভাদ্র চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন, আমি ঢাকা মাতুয়াইল হতে বলছি, আমি একটু জানতে চাচ্ছি তাহাজ্জুদের নামাজের সময় শেষ হলে কি আর দোয়া করা যাবে কি না, দয়া করে যদি জানাতেন ভাইয়া। আপনাকে অসংখ্য ধন্যবাদ ঢাকা মাতুয়াইল থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আপনি জিজ্ঞেস করেছেন তাহাজ্জুদের নামাজ শেষ হলে এরপর দোয়া করা যাবে কি না। জি অবশ্যই, আপনি যে কোনো সময় আল্লাহ তাআলার কাছে আপনার মন খুলে দোয়া করতে পারবেন। এরপর কমেন্ট করেছেন শামীমা আক্তার, তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম, ঢাকা থেকে দেখছি, আপনাদেরকে অনেক ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ ঢাকা থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। বাকি কমেন্টগুলো আমরা নামাজের সময় জানার পর পড়ব। আজকের ফজরের ওয়াক্ত শুরু চারটা বাইশ মিনিট, শেষ পাঁচটা পঁয়ত্রিশ মিনিট। জোহর শুরু এগারোটা উনষাট মিনিট, শেষ চারটা আটাইশ মিনিট। আসর শুরু চারটা উনত্রিশ মিনিট, শেষ ছয়টা তিন মিনিট। মাগরিব শুরু ছয়টা আঠারো মিনিট, শেষ সাতটা চৌত্রিশ মিনিট। ঈশা শুরু সাতটা পঁয়ত্রিশ মিনিট, শেষ চারটা একুশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় পাঁচটা একচল্লিশ মিনিট থেকে পাঁচটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা চৌচল্লিশ মিনিট থেকে এগারোটা আটান্ন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ছয়টা তিন মিনিট থেকে ছয়টা সতেরো মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ শুরু বারোটা চব্বিশ মিনিট, শেষ চারটা একুশ মিনিট। ইশরাক শুরু ছয়টা, শেষ আটটা। চাশত শুরু ছয়টা, শেষ এগারোটা চুয়াল্লিশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন সাফওয়ান আহমেদ, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এরপর কমেন্ট করেছেন মেহরুন নাহার, তিনি লিখেছেন আমি মেহরুন নাহার, আমি জামালপুর থেকে বলছি, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ জামালপুর থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।
এরপর কমেন্ট করেছেন আয়ান, তিনি লিখেছেন সুম্মা আমিন। এরপর কমেন্ট করেছেন সুমন আহমেদ, তিনি লিখেছেন আমি ঢাকা থেকে দেখি, আমি বলতে চাই মুখে না বলে নামাজের সময়টা একটু লিখে দিবেন প্লিজ। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। আপনাকে অনেক ধন্যবাদ ঢাকা থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন কুহিনুর, তিনি লিখেছেন নারায়ণগঞ্জ থেকে দেখছি, আপনাদের অনেক ধন্যবাদ। আপনাকে অনেক ধন্যবাদ নারায়ণগঞ্জ থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন এমডি জাহিদ হাসান, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। এরপর কমেন্ট করেছেন এম মুবিন, তিনি লিখেছেন উত্তরা ঢাকা থেকে, আপনাকে অনেক ধন্যবাদ ঢাকা থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন মাশাল্লাহ। এরপর কমেন্ট করেছেন শামীমা আক্তার, তিনি লিখেছেন আসসালামু আলাইকুম, ঢাকা থেকে দেখছি, আপনাদেরকে অনেক ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। আপনাকে অনেক ধন্যবাদ ঢাকা থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন এস কে প্রবণ, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। এরপর কমেন্ট করেছেন সাদিয়া আক্তার, তিনি লাভ রিয়েক্ট দিয়েছেন। এরপর কমেন্ট করেছেন গেমিং টুইন্স, তিনিও লাভ রিয়েক্ট দিয়েছেন। এরপর কমেন্ট করেছেন রুমানা, তিনি লিখেছেন ঢাকা শাবাব, আপনাকে অনেক ধন্যবাদ ঢাকা থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন রুমানা সিরাজ, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আপনারা কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথা থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্যটি লিখে জানাবেন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন।